তো বন্ধুরা চলে এলাম, আজকে সকাল থেকে ভিডিও আসেনি, আর আমি কিছু নিয়ে বসেছি। আজকে বৃহস্পতিবার তো অনেক শুধু একটা জব ফব থাকে, বৃহস্পতিবারে সব থেকে বেশি কাজ। আমি ছোটো গাজর নিয়েছি, আমি বেসন চিল্লা বানাবো, ওই জন্যে আমি নিয়ে এসে বসেছি। এটা বানালে খেতেও ভালো লাগে, রুটি খাওয়ার থেকে ভালো। নিয়েছি একটা টমেটো, গাজর, একটুখানি আদা, লঙ্কা, আমি কুচি কুচি করে গাজরটা খালি ঘষায় ঘষে নেবো ধীরে ধীরে করে। আমার গাজর খেতে খুব ভালো লাগে, ছোট্ট ছোট্ট গাজর। বেসন চিল্লা অনেকদিনই বানাবো বানাবো করছি, কালকেও বানাবো বানাবো করে বানানো হয়নি, আজকে আমি বানিয়েই ছাড়বো। বেসন চিল্লা রুটির থেকে ভালো লাগে খেতে। এই জব সারলাম, সন্ধে, বৃহস্পতিবার তো সন্ধে দিয়েছি, জব সেরেছি। বৃহস্পতিবারে আরও বেশি জব থাকে, লক্ষ্মীর পাঁচালি, তারপরে আরও সব লক্ষ্মীর অনেক কিছু আছে, সেসব করতে হয়। লক্ষ্মীর চালিসা। আমি এগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপরে বানাবো। এসব করবো বলে ভিডিওটা ছাড়তেও একটু দেরি হবে অল্প, সে হোক গে। আগে কাটি টমেটো। বানাতে বেশিক্ষণ যাবে না, রেডি করতেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি বঁটিতে কাটছি না, ছুরিতেই কাটবো। ছুরিতে ভালো সাইজটা কাটা যায়।
এক একদিন রুটি না খেয়েই চিল্লা খাওয়া খুব ভালো, টেস্টি বেসনের চিল্লা। মানে সুগার আছে তো, ওই জন্য সুগারের রুগীদের জন্য রুটি খাওয়াও ভালো খুব একটা না, এই এটা বানিয়ে খেলে অনেক ভালো। এই রোজ রোজ বানানোই ঝামেলা, খেতে খুব ভালো। হ্যাঁ, আমার টমেটো কোটা হয়ে গেল। ইয়ে আদাটা ঘষে দেবো, দুটো লঙ্কা দেবো, বেশি না, লাল লঙ্কাটা একদম। আজকের থেকে লঙ্কা খাওয়া কমিয়ে দিয়েছি একদম, আমি খাই না লঙ্কা। এই একটা কি দুটোই দেবো, দেবো না বেশি। আগে হলে এটাতেই 6-7টা লঙ্কা দিয়ে দিতাম, এখন লঙ্কা খাওয়া একদম কমিয়ে দিয়েছি। এখন 150 লঙ্কা আনলে এক সপ্তাহ আর 2 সপ্তাহ প্রায় চলে যায়। আজকে সকাল থেকে ভিডিও করার সময়ই পাইনি, সকালে হাঁটতেও যাওয়া হয়নি, সন্ধ্যাবেলা যাবো ভাবলাম, তো এই তো জব সেরে উঠলাম, আর কি করে হবে। একটু আলু দিলে ভালো হতো, কিন্তু আলু আর দেবো না। যত জিনিস দেবে তাতে ক্যাপসিকাম থাকলে, ধনে পাতা থাকলে ভালো হতো, নেই কী হবে। ধনে পাতা দিলে বেশি ভালো লাগে খেতে, না থাকলে আর কী হবে, যা আছে তাই দিয়েই বানাই। বাবু গিন্ডিটা খা বাবু, এই গিন্ডিটা খেয়ে নে।
আজকে এই চিল্লাই খাবো, রুটি খাবো না। রোজ রোজ রুটি আমার ভালো লাগে না। আমার মুড়ি ফেভারিট, মুড়ি রুটি না দিয়ে মুড়ি দিলে আমি খেয়ে শান্তি পাবো, কিন্তু মুড়ি তো আবার সুগারে বেশি আরও ক্ষতি। ওর তো আর ভাত রুটির থেকেও মুড়িতে আর বেশি ক্ষতি। মুড়ি হচ্ছে আমার একদম সব থেকে ফেভারিট খাবার। ক্যাপসিকাম থাকলে ভালো হতো। হপ করে মনে পড়লো যে আজকে করবো, নাহলে সব এনে করলে ভালো হতো, আরও টেস্টফুল হতো। আরে তো বন্ধুরা, গেটে কে এসেছে? 7 মিনিট, আসছি আবার, দেখে আসি গেটে কে এলো। তো এই গেটে একটা চোখের ড্রপ আনতে দিয়েছিলাম, দিয়ে গেল। কাটি ড্রপটা দিয়ে দিই। কদিন ধরে চোখটা ঠান্ডা লেগেছে। এই যে ড্রপটা দিয়ে দিই। এসব চুল ফুল ঝাড়ি তো, ধুলো ফুলো পড়ে তো অনেক সময়। বাবু, গিন্ডিটা খাবি না নাকি রে? চিল্লা একটু মুচমুচে করে করলে বেশি ভালো লাগে খেতে। আমার ছেলের আবার মুচমুচে ভালো লাগে না, ওর আবার মুচমুচে খাবি।
বেশি তেল লাগে তো।
ইয়েতে করবো তো, ননস্টিকে তো কম তেলই হবে। ব্যাস, হয়ে গেল কাটা। আদাটা একটু কেটে নিয়ে নিই। চিল্লিটা, এই চিল্লেটা দেখাবো কালকে, ভাজবো। আজকে ভিডিওটা ছেড়ে দিই টুক করে, তো কমপ্লিট হলো। পুড়িয়ে বানিয়ে ছাড়তে গেলে অনেক দেরি হয়ে যাবে। বানিয়ে খাবো, কালকে ভিডিও।
লাগে না বাস।
একটু আদা দিয়ে দিয়েছি। আচ্ছা, আদা। এবারে গাজরটা কষে নেবো, দিলেই হয়ে যাবে। এখন এতে এমনি কুচি কুচি করে দিলেও হতো, এতে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। মোটা নাহলে সেদ্ধ হতে দেরি হতো। একটু ক্যাপসিকাম দিলে দেখতে ভালো লাগতো, সবুজ সবুজ, আর খেতেও ভালো। হয়েছে। এই যে গাজর কেটে নিয়েছি, সব দিয়ে দিয়েছি। আর এটা দেবো, দিয়ে দেবো। সবজি বলেছিল অনেক কিছু দিয়ে করলে বেশি প্রোটিন হয়, কিন্তু আবার বলছি পনির দিলেও ভালো হয়। হ্যাঁ,
দিয়ে দেয়।
তো বন্ধুরা বন্ধ হয়ে গেলো ভিডিওটা, এই যে সবটা কুটা হয়ে গেছে। এবারে বানানোটা কালকে দেখাবো। তো এখনের মতো রাখছি, ভিডিওটা ছেড়ে দিই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। তো বাই বাই। তো এই যে এটা মেখে নিয়েছি, আর একটু পাতলা করব, কাদা কাদা করে নিয়েছি। ব্যাস, এই যে বেশি করিনি, ওই দুটো দুটোই হবে, ছোট ছোটই হবে। রাত্রে দুটো রুটি খাই, দুটো দুটোই আমাদের হয়ে যাবে। তো চলুন পরে ভাজবো, আবার আসছি। তেল দিয়ে, আর অল্প তেল দিয়ে মাখা হয়ে গেছে। তো এই যে দিয়ে দিয়েছি তেল অল্প করে, একদম গা লাগোয়া। এবারে আঁচটা কমিয়ে দিই। তো বন্ধুরা এই একটা হলো, এরকম করে করে সবগুলোই করে নিই। এটা 4-5টা হয়ে যাবে মনে হচ্ছে। তো চলুন আসছি করে নিয়ে।
এই যা বানিয়ে নিয়েছি, চারটে করছিলাম, পাঁচটা হয়ে গেছে। তো চলুন খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে। নুন ঠিকই তো আছে রে, আর একটু হলে ভালো। তো উপরে ছিটিয়ে খা দেবো, চাট মশলা দিয়ে খেতে পারি। দারুণ হয়েছে খেতে। আর খুব সোজা সাপটা বানাতে, আর মুখরোচক খাবার। মুখে যদি খেতে না ভালো লাগে এরম বানিয়ে খেয়ে নেবেন, দারুণ লাগবে। তো ভিডিও ছাড়ানো ভিডিওটা ছেড়ে দিই। ভেবেছিলাম বানানোটা পরে দেখাবো, কিন্তু হয়ে গেল, দিয়ে দিলাম। তো বাই বাই।